ভালোবাসবে, ভালো রাখবে, আর আমারে ছাড়া দ্বিতীয় কোনো বিয়ে করবে না।
হুম
সে সুখে দুঃখে সারা জীবনে আমাকে নিয়েই সংসার করবে, আমি তার পাশেই থাকতে চাই।
হুম
সে যদি আমারে লবণ দিয়ে বা পানি দিয়েও ভাত দেয়, আমি সেই ভাতই খাই, তার সংসারে থাকতে চাই।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি বলছিলেন যে এই কয়ের মধ্যে আমার কেউ ভালোবাসবে, কিন্তু আমি আসলে বিয়ে করতে চাই নাই, বা এ কী কারণে, যৌতুক কারণে নাকি না আপনার নিজের ইচ্ছে কারণে বিয়ে করছেন না?
হুম। না ভাই, আব্বা বিয়ে করে চলে গেছে।
আর বিয়ে চলে গেছে কবে?
হুম। কবে? প্রায় দশ বছর হবে ভাই।
দশ বছর।
হুম।
তো এখন ফ্যামিলি কে কে আছে বলেন? যে আপনার আম্মা আছে, আপনার ভাই আছে, আর আপনি আছেন।
হুম। হ্যাঁ, পাঁচ বছর ছোট ভাইটার বয়স।
পাঁচ বছর আপনার বয়স।
হুম।
আচ্ছা, এখন ফ্যামিলি এই দায় দায়িত্ব কার পড়ছে আপনার?
না, আমার মা করে কাজ কাম।
আপনার আর তো কোনো ইয়া নাই বা ওয়ে নাই বা একজন দ্বারা, যেহেতু আপনার কাজ করেন, আপনার আম্মা এখন কোনো মধ্যে বাইরে যেতে পারবে না।
হুম।
এই কটা দিন বা এই পনেরো বিশ দিন বা কেমন চলবে বা কেমন কি করছেন?
এখন করোনার মধ্যে সেই জন্যই তো প্রতিবেদনে আসা। যদি কোনো দেশীয় প্রবাসীয় ভাইরা যদি কেউ সহযোগিতা করতো, তাহলে আমি আমার মা দ্বারা আর আমার ভাই দ্বারা লিখাই দিয়ে একটু বাঁচতে পারতাম ভাই। সামনে রমজান মাস আসতেছে, কিভাবে রোজা থাকবো সেই টেনশনে ভালো লাগতেছে না।
আচ্ছা, রোজা থাকেন না সব কটা?
হ্যাঁ ভাই, থাকি।
বাহ, মাশাআল্লাহ। নামাজ পড়েন, রোজা রাখেন না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আপনার আব্বা যখন মারা যায় তখন আপনার খুব ছোট, মারা যায় না, আপনাকে ফালায় চলে যায়, তখন আপনি খুব ছোটো ছিলেন না?
হুম। হ্যাঁ ভাই, তখন আমার বয়স নয় বছর ছিল যখন আমার আব্বা চলে গেছেন।
হুম,
আর তখন আমার ভাইটা হইও নাই, পেটে ছিল আম্মুর। এই পর্যন্ত আব্বা কোনো খোঁজ খবর নেয় না, দেখতেও আসে না।
তাই?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আব্বু তো এখনো ভারতেই আছে শুনছি, মানুষের মুখে আর কি, চোখে দেখিনি এই পর্যন্ত।
হুম। আপনার আব্বু কোথায় আছে? ভারত আছে না?
হ্যাঁ ভাই।
তো আপনাদের কোনো খোঁজ খবর নিচ্ছে না যে আপনি ছোটো থেকে বড় হয়েছেন, কী অবস্থা আছেন?
না, খোঁজ খবর নেই তো না, এই কারণেই তো আমাদের ছেলেদের ভালো লাগে না। আমারও অনেকে ছেলেরা বিয়ের কথা করতে আইছিল, তিন চারজন, আমি তাদের পছন্দ করি না। যারা বিয়ের পরে দুই এক দুই তিন মাস গেলেই বা ছয় মাস গেলেই ওরা আবার আরেকটা বিয়ে করে, এই জন্য আমি কারোর আর পছন্দ করি না।
বিয়ে করে, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা
যদি মনের মতো একটা গৃহস্থ ছেলে পাই, আমি তাকে ভালোবাসবো, তাকে বিয়ে করব।
আচ্ছা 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 আপু।